একটু দেখাই, আগের দিন লেগ পিস খাচ্ছিল, আজকে অল্প স্বল্প ডেকোরেশনের কাজ।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আমার আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে দেখতেই পাচ্ছ প্রচুর রান্নাবান্না, সকাল থেকে প্রচুর আয়োজন। আর আজকে কি সেটা দেখতে থাকো ভিডিওটা, আশা করি নিশ্চয়ই জানতে পারবে। এখন দেখতেই পাচ্ছ আমি মাটনটা খুব সুন্দর করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। আর এখন সকালে রান্নাবান্নাগুলো চটপট করে করে নিই। আর কয়দিন তো খুব বিয়ে বাড়িতে ঘুরেছি, আর এখন বুঝতেই পারছো জোরদার রান্না, মানে যতটুকুনি রেস্ট নিয়েছি ততটুকুনি আজকে পুরো সুদে আসলে উসুল হওয়া। তো দেখতেই পাচ্ছ আমি এখন সমস্ত মশলা দিয়ে, দই দিয়ে, আদা রসুন পেঁয়াজ জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাংসটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা ওই আধা ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে রাখবো। তো চলো আজকে কি স্পেশাল মেনু কেন হচ্ছে আর কি আজকে অনুষ্ঠান সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে ভিডিওটা পুরোটা, আর কেউ কিন্তু একটু স্কিপ করো। তো বন্ধুরা, বিয়েবাড়ির পরের দিনই বাড়িতে লেগে গেল ধুমধাম করে অনুষ্ঠান। আর আজকে হবে mutton kosha, সাথে রয়েছে ফ্রাইড রাইস। আর শীতের মধ্যে এরকম মেনু কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো ঝটপট করে রান্নাগুলো একে একে কমপ্লিট করে নেবো, চলো।
আজকে তো হচ্ছে জোরদার রান্না, আর ওদিকে হচ্ছে খাসির মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আদা রসুন পেঁয়াজ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, তারপর সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু মাখিয়ে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, সেটা দেখতেই পেলে। এবারে দিয়ে দিয়েছি কড়াই। তো চলো দেখে নাও কড়াই এখন কি অবস্থায় আছে।
বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় 2:30-এর কাছাকাছি, আর আমি এখন মাটনটা বসিয়ে দিলাম, কারণ রাতের বেলা সবাই খাবে, আর দেখতে দেখতে শীতের বেলা কখন যে শেষ হয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তারপর নিজেও একটু রেডি হব, তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে তারপর নিচে একটু চটপট করে রেডি হয়ে নেবো। আর আজকে মাটনটা খুব সুন্দর করে ম্যারিনেট করে যেহেতু অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর কষাতে কষাতেই অনেকটা হয়ে এসেছিলো।
এখন কড়াই কষানো চলছে, দেখতেই পাচ্ছ। আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না, সব কিছু একসাথে পসিবল হচ্ছে না। তো আলুগুলো এবারে দিয়ে দেবো, মোটামুটি হয়ে এসেছে।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা দুধ, এটা দিয়ে হবে পায়েস। আর এই পায়েসটা বানাবে মা। শুভ দিনে পায়েস হবে না, এটা কোনো দিন হয়?
ভাজা চলছে। রান্নাটা কে করছে সব দেখিয়ে দিই। এই যে রান্না হচ্ছে, এই যে অতিথিগণ চলে এসছেন। আজকে কি মিষ্টি খাচ্ছে একটু দেখাই। আগের দিন লেগ পিস খাচ্ছিল, আজকে অল্প স্বল্প মিষ্টি খাচ্ছে। ও মহারানী সেই লজ্জা পাচ্ছে।
রাস্তার থেকে শুরু করেছি,
রাস্তা থেকে শুরু করছে, পছন্দ হয়নি।
আমার ভালো লাগছে
না, জামাইবাবু ভালোবেসে যেটা দেবে সেটাই পছন্দ হবে। পছন্দ হবে না কেন? ইমা আলু ভাতে দিয়েছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রাইড রাইস। কেমন লুকস হয়েছে অবশ্যই কমেন্ট করো।
রাইস রেডি হয়ে গেছে এখানে।
ভালো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
এটা দিদিকে দেখাও, দিদিকে দেখাও।
এরপর এই যে রাইসের রাঁধুনি
ঢাকনাটা যে সরাচ্ছে
রাইসের রাঁধুনি।
পালাচ্ছে, রাইসের রাঁধুনি।
এই যে আমার ইয়েটা দেখাও, মাটন কষাটা দেখাও।
এই যে রাঁধুনি বলছে, তাহলে এটা
কায়দা করছে। আর এটা হচ্ছে mutton kosha, এই যে।
মাটন কষা না চিকেন?
হ্যাঁ, এটা মাটন। এই যে
হ্যাঁ, মাটন
খাবে মনে না।
দেখো মাটনের পিসটা দেখাই, মাটনের পিস।
রেডি এখানে। দাঁড়া দাঁড়া, ওকে। আর চলছে ওখানে তো
আর এখানে রয়েছে এটা কি পমপ্লেট মাছ,
কম্পারেটর কারি করা আছে।
পমপ্লেট মাছ রয়েছে। আর চাটনি পাঁপড়, মিষ্টি, পায়েস।
আর বাঁধাবে একটু চেয়ারে আছে, চেয়ারে
ওকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, আর এখন প্রায় সন্ধ্যে হয়ে এসছে। তো সব আত্মীয় স্বজনও মোটামুটি চলে এসছে। আর এটা কার জন্য বাড়ছি চলো তোমাদেরকে দেখাই। আর তো আজকে অ্যাকচুয়ালি কিসের অনুষ্ঠান সেটা তো তোমাদেরকে এতক্ষণ বলিনি, চলো এবার বলে দিই। আজকে রয়েছে আমাদের অ্যানিভার্সারি। তো
মহারাজ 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 বসে আছেন আমাদের সামনে, দেখতে পাচ্ছেন স্বামী প্রেমানন্দ।
মহারাজ বসে আছে, কি বলছে? বলছে স্বামী মামার সাথে এরকম ইয়ার্কি করছে। এই 3 বছর পরেই প্রথম আসলো বিয়ের পর,
বাংলাদেশে ইসকনের প্রধানকে তো জেলে ঢুকে রেখেছে।
পাকড়ে দিয়েছে। হ্যাঁ, কবে আসবে বলো?
3 বছর পর।
আবার 3 বছর পর আসবে? এই 3 বছর পর আসলে আবার 3 বছর পর।
তখন তো ছেলে অন্নপ্রাশন।
আচ্ছা ঠিক আছে, দেখ।
কোনো ব্যাপার না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
দিদিকে বাচ্চা লাগছে?
না আজকে আসলে
বাচ্চাই তো, বাচ্চা বয়সে বিয়ে হয়েছে তো। জামাইবুকে দেখলে তো?
ওরা তো দুজনে খুব চালাক, করেছে কি নেমন্তন্ন খাওয়ার কথা বলেনি, তাহলে আমি তো জানি না, পেটটা খালি করে আসতাম।
হ্যাঁ, কি করেছি?
বাড়িতে পাঠার মাংস ভাত খেয়ে এসছি, আবার এখানে খাওয়া।
সানডে বলে কথা।
হ্যাঁ, সানডেতে।
আমি শুনেছি ওই জন্য আলু সেদ্ধ খেয়েছি, পেটটা খালি রেখেছি, রাতে আর খাবো না।
না, মামা তো জানেন আজকে অ্যানিভার্সারি, এসে বলছে তোর কি আজকে বিবাহ বার্ষিকী?
কি দিয়েছো দেখি?
কি দিয়েছো তুমি ওকে?
কেন
দিদিরা এখন এই যে কি এনেছে, এইসব এনেছে, আর এই যে এখন সাজাচ্ছে।
ওই নষ্ট করবে, ওই নষ্ট করবে।
এই যে এটা কার বুদ্ধি? তোর বুদ্ধি?
এই আসুন আবার।
ওই আটাটা দিয়ে ও আটকাবে।
আসনে বসো, আসনে, ঠান্ডা লেগে যাবে। এটা করে নিয়ে যে মহারানী এখন খাচ্ছে, তো দেখাবো না, তুমি লোকে ভাববে তুমি না খেয়ে দিয়ে চলে যাচ্ছ।
সেটাও দেখাচ্ছে সবসময়,
এ দেখতে হবে না কি খাচ্ছ, বলো কি খাচ্ছ?
প্রমাণ রাখতে হবে।
মাটন, mutton kosha, আর কি খাচ্ছ? ফ্রাইড রাইস। আর বাকি মেনুগুলো উনি খাবে না, উনি পার্সেল করবে বাকি মেনু।
আনতে। হ্যাঁ বল একটু বল। এটা নিয়ে এটা নাকি সানা, তিনজন মিলেই করছে। ওই লাইটটা জ্বালা।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ অ্যানিভার্সারি ফুল ডেকোরেশন চলছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে। আবার নেক্সট পার্টের একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।